হ্যালো, সবাই তাড়াতাড়ি জয়েন হন live এ। আজকে live এর বিষয় হচ্ছে, আমাদের থাম্বনেইলে দেওয়া আছে এবং টাইটেলে দেওয়া আছে, শিশুদের ওজন বৃদ্ধির খাবার কি কি হতে পারে। তো আজকে পুরো live জুড়ে এই নিয়ে কথা বলবো। আপনারা সবাই live এ জয়েন হন আর live টিতে জয়েন করে live টি শেয়ার করে দিবেন আপনাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। আর যারা যারা নতুন জয়েন করবেন চ্যানেলে, আমাদের চ্যানেলে বা live টিতে, তারা আমাদের চ্যানেলটি ভিজিট করে আসবেন, Jasmin's Baby Care Talk YouTube channel. তো সবাই তাড়াতাড়ি জয়েন হন, তারপরে আমি শুরু করছি আজকে live এর বিষয় নিয়ে কথা বলা। আচ্ছা, তো শিশুদের ওজন বৃদ্ধি খাবারের মধ্যে বেশ কিছু খাবার রয়েছে। আজকের পুরো live জুড়ে এ নিয়ে কথা বলবো। এর মধ্যে একটি হচ্ছে কলা। কলাতে কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে, ফসফরাস রয়েছে, ম্যাগনেসিয়াম রয়েছে, ভিটামিন B6 রয়েছে, ভিটামিন এ রয়েছে, ভিটামিন সি রয়েছে, প্রচুর ফাইবার রয়েছে, আয়রন রয়েছে। কলা কিন্তু বাচ্চাদের ওজন বৃদ্ধির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়াও আরও অনেক খাবার রয়েছে, আমি পুরো live জুড়ে কথা বলবো। আপনারা সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে নিন live টিতে, আর live টিতে জয়েন করে live টি শেয়ার করে দিন আপনাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। আচ্ছা, কাউসার অন ট্রাভেল লিখেছেন hi. Hello Kausar on travel, আমাদের চ্যানেলে ভিজিট করার জন্য স্বাগতম। জি, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? তো আমাদের আজকের live এর বিষয় কিন্তু আমাদের থাম্বনেইলে দেওয়া আছে এবং আমাদের টাইটেলে দেওয়া আছে। তো শিশুদের ওজন বৃদ্ধির খাবারগুলো নিয়ে আজকের live এ কথা বলবো। তো শিশুদের ওজন বৃদ্ধির খাবারে অনেক খাবারের লিস্ট রয়েছে, তার মধ্যে তার মধ্যে একটি হচ্ছে কলা। কলা কিন্তু প্রচুর পটাশিয়ামে ভরপুর, কলাতে ম্যাগনেসিয়াম রয়েছে, তারপর কলাতে আয়রন রয়েছে, ভিটামিন সি রয়েছে, ভিটামিন এ রয়েছে, ভিটামিন বি6 রয়েছে। তো কলা যদি বাচ্চাদেরকে আমরা দিতে পারি তাহলে কিন্তু বাচ্চাদের ওয়েট গেইন হয় এবং স্বাস্থ্যকর উপায়ে কিন্তু ওয়েট গেইন হয়। তো কলাটা দেওয়ার সময় অবশ্যই চিন্তা রাখবেন এবং খেয়াল রাখবেন যে বাচ্চার কনস্টিপেশন হচ্ছে কিনা বা বাচ্চার কোনো অ্যালার্জি হচ্ছে কিনা। তো এই বিষয়গুলো খেয়াল রেখে বাচ্চাকে পরিমিত পরিমাণে কলা খাওয়াতে পারেন। এছাড়া কিন্তু রাগি কিন্তু বাচ্চাদের ওয়েট গেইনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আচ্ছা, এছাড়া কিন্তু রাগি কিন্তু বাচ্চাদের ওয়েট গেইনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো রাগিটা কিন্তু আমরা পুডিং আকারে কিন্তু বাচ্চাদেরকে সার্ভ করতে পারি। এছাড়া কিন্তু বাচ্চাদেরকে সিরিয়াল হিসেবে বাচ্চাদেরকে সার্ভ করতে পারি। তো বাচ্চাদের ওয়েট গেইন করানোর জন্য কলার পাশাপাশি যদি রাগিটা আমরা বাচ্চাদেরকে দিতে পারি, তাহলে রাগিটা কিন্তু বাচ্চাদের ওয়েট গেইন করায়। তো রাগিটাকে আপনারা সিরিয়াল হিসেবে বাচ্চাদেরকে সার্ভ করতে পারেন। এছাড়া কিন্তু আপনারা পুডিং করেও বাচ্চাকে সার্ভ করতে পারেন। বাচ্চাদের ওয়েট গেইন করানোর জন্য, স্বাস্থ্যকর উপায়ে ওজনটা বাড়ানোর জন্য আরেকটি গুরুত্বপূর্ণ খাবার কিন্তু হচ্ছে মিষ্টি আলু। মিষ্টি আলুতে কিন্তু প্রচুর ভিটামিন এবং মিনারেলস রয়েছে, ফাইবার রয়েছে। মিষ্টি আলুটা কিন্তু খুব সহজেই সেদ্ধ হয় এবং খুব স্যুপ আকারে বা আপনি যে কোনো উপায়ে কিন্তু বাচ্চাকে মিষ্টি আলুটা স্ম্যাশ করে বা সলিড হিসেবে বাচ্চাকে অ্যাড করে বা পায়েস করে কিন্তু বাচ্চাকে মিষ্টি আলুটা সার্ভ করতে পারেন। আচ্ছা, কাউসার অন ট্রাভেল জোরে বলুন, কিছু শোনা যায় না। আমি সরি, আমি আসলে এইটুকু ভলিউমেই কথা বলবো আজকে। তো আচ্ছা, কথা শোনা যাচ্ছে এখন? আচ্ছা, তো আপনারা কে কে live এ আছেন, কে কোথা থেকে live টি দেখছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আচ্ছা, সরি, আপনাদের স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে। আচ্ছা, ওপরে দেখুন 3 ডট মেনু আছে, সেখানে কিন্তু ক্লিক করলে লাইক অপশনটি পেয়ে যাবেন। Thank you Kausar on travel comment করার জন্য। তো বাচ্চাদের ওয়েট গেইন করানোর জন্য তিনটি খাবারের কথা বললাম। এক হচ্ছে রাগি, মিষ্টি আলু এবং কলা। ঠিক আছে? এই প্রথমেই কিন্তু আমি তিনটি খাবারের নাম বললাম। এই তিনটি খাবার কিন্তু বাচ্চাদের ওয়েট গেইন করায়। তো আরও অনেক খাবার রয়েছে, আপনারা সবাই তাড়াতাড়ি জয়েন করুন এবং live টি শেয়ার করে দিন আপনাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। আচ্ছা আচ্ছা, তো বাচ্চাদের ওয়েট গেইন করানোর জন্য, স্বাস্থ্যকর উপায়ে ওয়েট গেইন করানোর জন্য কিন্তু অনেক খাবারের লিস্ট রয়েছে। তার মধ্যে একটি হচ্ছে কলা, আর একটি হচ্ছে মিষ্টি আলু, আর একটি হচ্ছে রাগি। এছাড়াও আরও অনেক খাবার রয়েছে। আপনারা live এ জয়েন করুন, live টিতে লাইক করে দিন এবং যারা যারা চ্যানেলে নতুন চ্যানেলটি ভিজিট করে আসুন এবং কে কোথা থেকে live টি দেখছেন আমাকে কমেন্টে জানান, আমি তারপর বাকি ডিসকাস করছি। ওকে?
আচ্ছা, আচ্ছা। Thank you Kawsar on travel. আচ্ছা, বাচ্চাদের ওয়েট গেইন করানোর জন্য কিন্তু, আচ্ছা, আচ্ছা, thank you Kawsar on travel. আপনি বলেছেন যে স্ক্রিনে ডাবল টাচ করতে। আচ্ছা, স্ক্রিনে ডাবল টাচ করলেই লাইক হয়ে যাবে। আচ্ছা, আচ্ছা। তো সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দিন, তাহলে লাইক হয়ে যাবে। Thank you Kawsar on travel. আচ্ছা, তো আজকে আমাদের টপিক কিন্তু শিশুদের স্বাস্থ্যকর উপায়ে কীভাবে ওজন বৃদ্ধি করা যায়, ঠিক আছে? এবং কি কি খাবার রয়েছে যে খাবারগুলো খেলে বাচ্চাদের ওয়েট গেইন হবে। তো বাচ্চাদের খাবারের মধ্যে তিনটি খাবার বললাম, যে খাবারগুলো বাচ্চাদেরকে দিলে ওয়েট গেইন হয়। এছাড়াও আরেকটি খাবার রয়েছে ডাল। ডালটা কিন্তু খুবই সহজলভ্য এবং আমরা সবাই কিন্তু বাসায় রান্না করি। তো ডালটা যদি আমরা রান্না করে বাচ্চাদেরকে দিতে পারি, স্যুপ আকারে হোক বা নর্মাল পাতলা ডাল করে যদি বাচ্চাদেরকে দিই, এছাড়াও খিচুড়িতে যদি ডালটা অ্যাড করি, তাহলে কিন্তু বাচ্চাদের সুন্দর ওয়েট গেইন করে। আচ্ছা, তো বাচ্চাদের ওয়েট গেইন করানোর জন্য অনেকগুলো খাবারের কথা বললাম। এছাড়া আপনারা কি কি জানেন, কি কি খাওয়ান বাচ্চাদের ওয়েট গেইন করানোর জন্য, আমাকে একটু কমেন্ট করে জানান। আপনারা আপনাদের বেবিদেরকে ওয়েট গেইন করানোর জন্য কি কি খাবার খাওয়াচ্ছেন আমাকে একটু কমেন্ট করে জানান। আচ্ছা, এই মুহূর্তে কে আছেন live এ? কমেন্ট করে জানান কোথা থেকে দেখছেন live টি। তো আমাদের আজকের live এর বিষয় আমাদের থাম্বনেইলে রয়েছে এবং টাইটেলে রয়েছে, তো আমরা এই নিয়েই কথা বলছি। জি, আমি এক্সপেক্ট করব আপনারা সবাই আমাদের ভিডিও রিলেটেড কমেন্ট করুন এবং খুব রেসপেক্ট রেখে তারপরে কমেন্ট করুন আর ভিডিও রিলেটেড কমেন্ট করুন। তো আজকে live এর বিষয়, যে বিষয়টি নিয়ে কথা বলছি সেই বিষয় নিয়ে কথা বললে আমি খুবই খুশি হব। তো আজকের live এর বিষয় কিন্তু বাচ্চাদের ওয়েট গেইন করানোর জন্য আমরা কি কি খাবার বাচ্চাদের দিতে পারি। তো বাচ্চাদের ওয়েট গেইন করানোর জন্য অনেক খাবার রয়েছে যেগুলো আমরা স্বাস্থ্যকর উপায়ে পরিমিত পরিমাণে বাচ্চাদেরকে দিতে পারি। তার মধ্যে অনেকগুলো খাবারের নাম আমি অলরেডি বলেছি। যারা নতুন জয়েন করেছেন তাদের জন্য আমি আবারও রিপিট করছি। তো বাচ্চাদের স্বাস্থ্যকর উপায়ে ওয়েট গেইন করানোর জন্য আমরা দিতে পারি কলা, মিষ্টি আলু, রাগি, ডাল, ঠিক আছে? এছাড়াও আরেকটি দুর্দান্ত খাবার রয়েছে ঘি।
ধন্যবাদ কাউসার অন ট্রাভেল কমেন্ট করার জন্য। তো আমাদের চ্যানেলে ভিডিওগুলো কেমন লাগছে আমাকে কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলের প্রত্যেকটি ভিডিও দেখবেন, যদি আপনাদের উপকারে আসে তাহলে আপনাদের ফ্রেন্ডস সার্কেল, ফ্যামিলি মেম্বার সবার সাথে শেয়ার করে দিবেন, তাহলে সবাই ইনফরমেশানগুলো জানতে পারবে। তো বাচ্চাদের ওয়েট গেইন করানোর জন্য কী কী খাবার রয়েছে, আপনারা আপনাদের বেবিদেরকে কী কী খাবার খাওয়াচ্ছেন আমাকে কমেন্ট করে জানাবেন। এছাড়াও আমি যে খাবারগুলোর কথা বলছি এই খাবারগুলো যদি বাচ্চাদেরকে দেওয়া হয় তাহলে সুন্দর স্বাস্থ্যকর উপায়ে কিন্তু বাচ্চাদের ওয়েট গেইন করায়। তবে একটা বিষয় সবসময় খেয়াল রাখবেন, বাচ্চাদের ওয়েট গেইনের দিকে দৃষ্টি না দিয়ে চেষ্টা করুন বাচ্চাদেরকে একটু নিউট্রিশিয়াস ইমিউনিটি বুস্ট আপ করে এই ধরনের খাবারগুলো বাচ্চাদেরকে সার্ভ করতে। তাহলে কিন্তু বাচ্চাদের ইমিউনিটি বুস্ট আপ হবে, পাশাপাশি কিন্তু বাচ্চা সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সুন্দরভাবে কিন্তু ওয়েটটা গেইন হবে। তো বাচ্চাকে শুধু মাত্রাতিরিক্ত বেশি বেশি খাওয়াবেন না ওজন বৃদ্ধির জন্য। চেষ্টা করবেন বাচ্চাদেরকে কোন খাবারগুলো খাওয়ালে বাচ্চাদের ইমিউনিটি বুস্ট আপ হবে, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, তো সেই ধরনের খাবারগুলো বাচ্চাদেরকে সার্ভ করবেন, তাহলে কিন্তু তাদের ইমিউনিটি বুস্ট আপ হবে, পাশাপাশি তাদের সুন্দরভাবে ওয়েট গেইন হবে। তো যারা যারা নতুন আছেন স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটিতে লাইক করে দিন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি ভিজিট করে আসুন। যদি মনে হয় ভিডিওগুলো ইনফরমেটিভ তাহলে চ্যানেলটি subscribe করে দিবেন, আর আমাদের চ্যানেলে প্রত্যেকটি ভিডিও দেখবেন, যদি ভালো লাগে শেয়ার করে দিবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলি মেম্বারদের সাথে। আচ্ছা, তো আপনার বেবিকে আপনি ওয়েট গেইন করানোর জন্য কোন খাবার দিচ্ছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে লাইভটি দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন। বাচ্চাদেরকে বেশি করে প্রোটিন সমৃদ্ধ খাবার দেবেন, কারণ প্রোটিনের চাহিদা যদি বাচ্চা পূরণ হয় তাহলে কিন্তু বাচ্চাদের মাসল ডেভেলপমেন্ট হবে, ঠিক আছে? তো বাচ্চাদেরকে বেশি করে প্রোটিন সমৃদ্ধ খাবার দেবেন। এছাড়া যে খাবারগুলোর কথা বললাম সেই খাবারগুলো বাচ্চাদেরকে সার্ভ করবেন। আচ্ছা, তো বাচ্চাদের ওয়েট গেইন করানোর জন্য যে খাবারগুলোর কথা বললাম সেই খাবারগুলোর পাশাপাশি আপনি যদি ড্রাই ফ্রুটস এবং যে বীজগুলো পাওয়া যায় সেগুলো যদি বাচ্চার খাবারে অ্যাড করে দেন, পাউডার করে বাচ্চার জন্য যে স্মুদিগুলো তৈরি করেন বা বাচ্চার জন্য যে হালুয়া বা সুজি, যে রাগি, যে সিরিয়ালগুলো বাচ্চাকে খাওয়ান সেগুলোর সাথে যদি একটু ড্রাই ফ্রুটস অ্যাড করে দেন তাহলে কিন্তু বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টটা ভালো হয়, বাচ্চার ব্রেন বুস্টিং পাওয়ারটা খুব সুন্দরভাবে হয়। এছাড়া কিন্তু বাচ্চার বুদ্ধি বিকশিত হয়। আর ড্রাই ফ্রুটস কিন্তু বাচ্চা সরি আর ড্রাই ফ্রুটস কিন্তু বাচ্চাদের ওয়েট গেইন করায়।
তো বাচ্চাদের ওয়েট গেইন করানোর জন্য এই যে সমস্ত খাবারের কথা বললাম, এই খাবারগুলোর পাশাপাশি আপনারা ড্রাই ফ্রুটস এবং বীজ অ্যাড করতে পারেন বাচ্চাদের খাবারে। এছাড়া কিন্তু ঘিটা খুব সুন্দরভাবে বাচ্চাদের ওয়েট গেইন করায়। যখনই বাচ্চাদেরকে যা খাওয়াবেন তার উপরে যদি অল্প করে ঘি ছড়িয়ে দেন, তাহলে সেই ঘিটা কিন্তু বাচ্চাদের সুন্দর ওয়েট গেইন করায় এবং সেই ঘিয়ের ফ্লেভারে কিন্তু বাচ্চা সেই খাবারগুলো সুন্দরভাবে খাবে খুব, এবং তাদের যে খাবারের প্রতি অরুচি হয়, অনীহা হয়, সেটা কিন্তু অনেকটাই কমে যায় যদি আপনারা ঘি সামান্য অ্যাড করে দেন। সেই ঘি সামান্য অ্যাড করার কারণে কিন্তু বাচ্চার ওয়েট গেইন হয়, পাশাপাশি কিন্তু বাচ্চার টেস্টটাও আসে খাবারে। আর ঘি খুবই পুষ্টিকর একটি খাবার বাচ্চাদের জন্য। তো বাচ্চাদের ওয়েট গেইন করানোর জন্য কলা দিতে পারেন, রাগি দিতে পারেন, ঘি দিতে পারেন, ডাল দিতে পারেন, মিষ্টি দিতে পারেন। এছাড়া কিন্তু দুগ্ধজাত সব ধরনের খাবার কিন্তু বাচ্চাকে তৈরি করে খাওয়াতে পারেন। তো দুধের তৈরি সব ধরনের খাবারে কিন্তু বাচ্চার ফ্যাট, শরীরের যে ফ্যাটের ঘাটতিটা সেটা কিন্তু পূরণ হয়ে যায়, বাচ্চার কিন্তু ওয়েট গেইন হয় এবং দুধটা কিন্তু বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো যারা যারা নতুন হয়েছেন স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটি লাইক করে দিন। আর কে কোথা থেকে লাইভটি দেখছেন আমাকে কমেন্ট করে জানান। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি subscribe করে দিবেন। এখন শীতকালীন কিন্তু বিভিন্ন ধরনের শাকসবজি পাওয়া যাচ্ছে এবং শীতের সময় অনেক ধরনের কিন্তু কালারফুল রঙিন শাকসবজি পাওয়া যায় যা সারা 12 মাস পাওয়া যায় না, অন্যান্য সময় পাওয়া যায় না। তো শীতের সময় যে রঙিন সবজিগুলো পাওয়া যায় সেগুলো যদি বাচ্চাদেরকে দিতে পারেন, বাচ্চাদের কিন্তু ইমিউনিটি বুস্ট আপ হবে, পাশাপাশি কিন্তু বাচ্চাদের ওয়েট গেইন হবে। তো চেষ্টা করবেন বাচ্চাদের যে শীতকালীন যে রঙিন শাকসবজিগুলো পাওয়া যাচ্ছে সেইগুলো বাচ্চাদেরকে পরিমিত পরিমাণে অল্প অল্প করে সবগুলি অল্টারনেটিভ করে ডে বাই ডে বাচ্চাদেরকে খাওয়াতে। তাহলে কিন্তু একদিকে বাচ্চার ওয়েট গেইন হবে, আরেকদিকে কিন্তু বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। আচ্ছা, তো বাচ্চাদের ওয়েট গেইন করানোর জন্য যে খাবারগুলোর কথা বললাম, এই খাবারগুলো যদি বাচ্চাদেরকে সুন্দরভাবে পরিমিত পরিমাণে আপনারা খাওয়াতে পারেন, তাহলে কিন্তু বাচ্চাদের সুন্দর স্বাস্থ্যকর উপায়ে কিন্তু ওয়েট গেইন হয়।
আচ্ছা, বাচ্চাদের ওয়েট গেইন করানোর জন্য আরেকটি চমৎকার ফল রয়েছে অ্যাভোকাডো। তো বাচ্চাদেরকে কিন্তু অ্যাভোকাডো খাওয়াতে পারেন যদি আপনার আশেপাশে অ্যাভেলেবল থাকে। অ্যাভোকাডো ফলটা কিন্তু অনেক অনেক পুষ্টিগুণে ভরপুর এবং এটি যদি বাচ্চাকে খাওয়াতে পারেন, বাচ্চার কিন্তু সুন্দর স্বাস্থ্যকর উপায়ে কিন্তু ওয়েট গেইন হয়। কাজে বাচ্চার ওয়েট গেইন করার জন্য যে খাবারগুলোর কথা বললাম, সেই খাবারগুলো আপনারা খাওয়াচ্ছেন কিনা আমাকে একটু কমেন্ট করে জানান, তাহলে আমি বুঝতে পারবো আপনাদের বেবিদের বয়স কত, আপনারা খাওয়াচ্ছেন কিনা, বা আপনাদের নলেজটা কতটুকু, আপনারা কি ভাবছেন, বা আমার দেওয়া ইনফরমেশনগুলো আপনার উপকারে আসছে কিনা, সেই বিষয়গুলো আমি জানতে পারবো। তো কারা কারা এই মুহূর্তে আছেন আমাকে একটু কমেন্ট করে জানান, কে কোথা থেকে দেখছেন লাইভটি। তো বাচ্চাদের ওয়েট গেইন করানোর জন্য কি কি খাবার রয়েছে আজকে লাইভে সম্পূর্ণ এই নিয়েই, এই সম্পূর্ণ বিষয়গুলো এই নিয়েই কথা হচ্ছে। তো চ্যানেলটি ভিজিট করে দিবেন যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন, আর লাইভটিতে জয়েন করে লাইভটি শেয়ার করে দিবেন আপনাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। আচ্ছা, আজকে লাইভের বিষয় হচ্ছে বাচ্চাদের ওয়েট গেইন করানোর জন্য, মানে ওজন বৃদ্ধির জন্য কি কি খাবার রয়েছে। তো বাচ্চাদের ওজন বৃদ্ধির জন্য বেশ কয়েকটি খাবার রয়েছে যা পরিমিত পরিমাণে বাচ্চাকে খাওয়ালে বাচ্চার ওজন বৃদ্ধি পাবে। তো আপনারা লাইভে জয়েন করা মাত্রই ইনফরমেশনগুলো জানতে পারবেন এবং লাইভটিতে লাইক করে দিবেন, লাইভটি শেয়ার করে দিবেন আপনাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। আর যারা যারা নতুন চ্যানেলটিতে ভিজিট করে আসবেন, আর যারা ইনফরমেশনগুলো মিস করে গেছেন আমাকে কমেন্টে জানান, আমি এগেইন রিপিট করব।
Welcome Jasmin's Baby Care Talk লাইভটিতে। কে আছেন এই মুহূর্তে live এ আমাকে একটু কমেন্ট করে জানান। আজকে live এর বিষয় কিন্তু থাম্বনেইলে এবং টাইটেলে দেওয়া আছে। আপনি যদি ইনফরমেশনগুলো মিস করে যান তাহলে আমাকে কমেন্টে জানান, আমি এগেইন রিপিট করব। আচ্ছা, এই মুহূর্তে কে আছেন বা কারা আছেন live এ আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আপনারা যদি ইনফরমেশনগুলো মিস করে যান আমি এগেইন রিপিট করব। তো আমাদের আজকের live এর বিষয় হচ্ছে বাচ্চাদের স্বাস্থ্যকর উপায়ে ওজন বৃদ্ধির জন্য কি কি খাবার রয়েছে। তো শিশুদেরকে আমরা কি কি খাবার দিতে পারি তাদের ওয়েট গেইন করানোর জন্য। তো আমাদের থাম্বনেইল এবং টাইটেলে সেই কোয়েশ্চেনটা দেওয়া আছে। আপনারা আপনারা আপনাদের মতামত আমাকে কমেন্টে জানাতে পারেন বা এনি কোয়ারিজ যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে সেটাও আমাকে কমেন্টে জানাতে পারেন, বা আমার ইনফরমেশনগুলো যদি আপনারা মিস করে যান আমাকে কমেন্টে জানান, আমি এগেইন রিপিট করব।
আচ্ছা, এই মুহূর্তে কারা কারা আছেন live এ আমাকে একটু কমেন্টে জানাতে পারেন। এবং আমাদের live এর আজকের বিষয় হচ্ছে শিশুদের ওয়েট গেইন করানোর জন্য, ওজন বৃদ্ধির জন্য কি কি খাবার রয়েছে সেই বিষয়গুলো নিয়ে কথা বলা এবং আপনাদেরকে জানানো যে কি কি খাবার রয়েছে। আপনারা যদি আমার আগের যে ডিসকাশন রয়েছে এবং ইনফরমেশনগুলো যদি মিস করে ফেলেন সামহাও, তাহলে কমেন্টে জানান, আমি এগেইন রিপিট করব। আচ্ছা, তো বাচ্চাদের ওয়েট গেইন করানোর জন্য যে খাবারগুলোর কথা বলছি আমি এগেইন রিপিট করছি। বাচ্চাদেরকে এই খাবারগুলো আপনারা স্বাস্থ্যকর উপায়ে সার্ভ করতে পারেন। যেমন বাচ্চাদের প্রপার এবং সুন্দরভাবে যদি আপনারা হোমমেড খাবার সার্ভ করে বাচ্চাদের ওয়েট গেইন করাতে চান, কোনো ধরনের সাপ্লিমেন্ট ছাড়া। অনেকে আছে অনেক সাপ্লিমেন্ট খাইয়ে ফেলে বাচ্চাদের ওয়েট গেইন করানোর জন্য, এটা কিন্তু একদম করানো উচিত হবে না এবং একদম করা যাবে না। বাচ্চাদেরকে হোমমেড খাবার দিতে হবে, বাইরের কোনো ধরনের খাবার বা জাঙ্ক ফুড এগুলো কিন্তু দেওয়া যাবে না। তো বাচ্চাদের ওয়েট গেইন করানোর জন্য কিছু খাবারের লিস্ট আজকে আমি বলবো, সেই খাবারগুলো আপনারা পরিমিত পরিমাণে বাচ্চাদেরকে দিতে পারেন। তো কি সেই খাবারগুলো? কলা দিতে পারেন, রাগি দিতে পারেন, মিষ্টি আলু দিতে পারেন, ঘি দিতে পারেন, দুগ্ধজাত যে খাবারগুলো রয়েছে সেগুলো দিতে পারেন। এছাড়াও কিন্তু বাচ্চাদের শীতকালীন যে শাকসবজিগুলো পাওয়া যায়, শীতকালীন সব ধরনের শাকসবজি কিন্তু বাচ্চাদেরকে অল্প অল্প করে বাচ্চাদেরকে সার্ভ করতে পারেন। তো শীতের সময় কিন্তু অনেক ভেজিটেবলস পাওয়া যায়, তো সেই জন্য আপনারা চেষ্টা করবেন শীতকালীন সবজিগুলো বাচ্চাদেরকে খাওয়াতে। কেননা শীতকালীন সবজিগুলো যদি বাচ্চাদেরকে খাওয়ান, বাচ্চাদের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, পাশাপাশি কিন্তু বাচ্চাদের ওয়েট গেইন হবে।
হ্যালো, আচ্ছা, হ্যালো, লাইভটিতে জয়েন করে লাইভটি শেয়ার করে দিন, লাইভটিতে লাইক করে দিন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি ভিজিট করে আসুন। তো Jasmin's Baby Care Talk YouTube চ্যানেলটিতে baby care related video upload করা হয়। Baby development, baby education, baby care, baby's health এবং baby's development, child development, parenting, এই সবগুলো বিষয় নিয়ে কিন্তু বিভিন্ন ইনফরমেশান এবং tips নিয়ে ভিডিও আপলোড করা হয়। তো আপনারা যারা যারা নতুন চ্যানেলটি ভিজিট করে আসবেন, আর ভিডিওগুলো যদি মনে হয় ইনফরমেটিভ, ইনফরমেশানগুলো যদি কাজে লাগে আপনার, তাহলে ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যেন অন্যরাও জানতে পারে, অন্যরাও ইনফরমেশানগুলো পেয়ে উপকৃত হতে পারে। ঠিক আছে, তো আজকের লাইভটি আমি খুব দ্রুতই কয়েক মিনিটের মধ্যে শেষ করে দিব। তো এগেইন আমি রিপিট করছি ফাইনালি যে বাচ্চাদের ওয়েট গেইন করানোর জন্য যে খাবারগুলো রয়েছে তার মধ্যে স্পেশাল এবং অন্যতম কিছু খাবারের নাম আমি আজকে লাইভটিতে বলেছি, যেমন কলা, মিষ্টি আলু, রাগি, তারপরে দুগ্ধজাত সব ধরনের খাবার দাবার, তারপরে ঘি, শীতকালীন যে শাকসবজিগুলো রয়েছে সেগুলো আপনার বাচ্চাদেরকে খাওয়াতে পারেন ওয়েট গেইন করানোর জন্য, ঠিক আছে? তো এরকম আরও অনেক ধরনের ইনফরমেশান পেতে অবশ্যই অবশ্যই যারা যারা ভিডিওটি লাইভটি পাবলিশড হওয়ার পরেও দেখবেন, সবার উদ্দেশ্যেই বলা, এরকম আরও অনেক ধরনের ইনফরমেশান পাওয়ার জন্য Jasmin's Babycare Talk চ্যানেলটির সাথে থাকবেন, চ্যানেলটি subscribe করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।